কাগিসো রাবাদা বলেছিলেন, টি-20 ক্রিকেটে ব্যাট ও বলের লড়াইয়ে ভারসাম্য নেই। এভাবে চলতে থাকলে খেলাটির নাম ক্রিকেট পাল্টে ব্যাটিং রাখা উচিত। ব্যাটারদের জন্য নানা বাড়তি সুবিধা দেয় আগে পরে একই ধরনের কথা বলেছেন আরও অনেকেই। রাবাদা কিংবা অন্যদের এসব আলাপ ভারতীয় ক্রিকেট বোর্ডের কানে পৌঁছেছে কিনা কে জানে। তবে কয়েকজন আম্পায়ারও ম্যাচ চলাকালে কিছু ব্যাটের আকার দেখে উদ্বেগ প্রকাশ করার পর শেষ পর্যন্ত টনক নড়ে বিসিসিআইয়ের। আইপিএল মাঠে গড়ানোর কয়েকদিনের মাথায় মাঠেই পরীক্ষা করা হচ্ছে ব্যাটসম্যানের ব্যাটের আকার। ব্যাটসম্যানরা যেন ভারী ব্যাট ব্যবহার করে বাড়তি সুবিধা না পান সেটা নিশ্চিত করতে গেজ দিয়ে পরীক্ষা করা হচ্ছে ব্যাট। আইপিএলের ইতিহাসে এমন কিছু এর আগে দেখা যায়নি। এবারই প্রথমবারের মতো মাঠের আম্পায়ারদের ম্যাচের মধ্যেই ব্যাটের আকার পরীক্ষা করার নির্দেশ দিয়েছে বিসিসিআই। নিয়মসিদ্ধ আকার অনুযায়ী ব্যাট বানানো হয়েছে কিনা তা মাঠেই পরীক্ষা করতে বিশেষ ধরনের একটা প্লাস্টিকের গেজ ব্যবহার করেন আম্পায়াররা। আয়তাকার গেজটিতে একটি ত্রিভুজ আকারের কাট আউট আছে। এই কাট আউট এমসিসির আইন ৫ অনুযায়ী অনুমোদিত ব্যাট পরিমাপ অনুসরণ করে বানানো। এর মধ্যে ব্যাটের নিচের অংশ ঢুকিয়ে দেওয়া হয়। নিয়ম অনুযায়ী বানানো হলে ব্যাটের সঙ্গে খাপে খাপে মিলে যাবে অথবা সহজেই এই মাপের মধ্যে প্রবেশ করবে। আকারে বড় হলে গেজের মধ্যে ব্যাটটি ঢুকবে না বা বাধাপ্রাপ্ত হবে। গেজের গায়ে ব্যাটের নিয়মসিদ্ধ আকারও লেখা রয়েছে। পুরুত্ব ২.৬৮ ইঞ্চি, চওড়া ৪.৩৩ ইঞ্চি, কানা ১.৬১ ইঞ্চি। ব্যাটের উল্টো দিকে থাকা বাঁকানো অংশ হবে ০.২ ইঞ্চির মধ্যে এবং ব্যাটের দৈর্ঘ্য হবে সর্বোচ্চ ৩৮ ইঞ্চি। অতীতে এই পরীক্ষাগুলো ড্রেসিং রুমে করা হতো। এবার ব্যাট মাঠেই পরীক্ষা করতে আইপিএল এর নীতি নির্ধারকদের মধ্যে প্রাথমিকভাবে আলোচনা হয়। এরপর পরিচালনা পর্ষদের মাধ্যমে অনুমোদিত হয়ে ১৩ এপ্রিল থেকে নিয়মটি আনুষ্ঠানিকভাবে কার্যকর হয়। ESPN Cricinfo জানিয়েছে, ব্যাট পরীক্ষা বাধ্যতামূলক করার আগে আইপিএল সব দলকে জানিয়ে দেয়। দলগুলোকে ব্যাট গেজও দেওয়া হয় যেন তাদের খেলোয়াড়রা নিজেরাই ম্যাচের আগে ব্যাট পরীক্ষা করতে পারেন। ম্যাচের দিন মাঠে থাকা আম্পায়াররা ব্যাট গেজ সঙ্গে রাখেন যেন প্রত্যেক ব্যাটসম্যানের ব্যাট পরীক্ষা করা যায়। চতুর্থ আম্পায়ার প্রতি ইনিংসের শুরুতে দুই ওপেনারের ব্যাট চেক করেন। কোনো ব্যাট যদি নির্ধারিত মাপের বেশি হয় তাহলে সেটি চিহ্নিত করা হয় এবং ম্যাচে সেটি ব্যবহারের অনুমতি দেওয়া হয় না। ব্যাটসম্যান নতুন ব্যাট নিতে চাইলে সেটিও পরীক্ষা করা হয়। প্রশ্ন হলো, আসলে কি ব্যাটাররা নিয়ম বহির্ভূতভাবে ব্যাট বানিয়ে বাড়তি সুবিধা নেন? আইন লঙ্ঘন করে আকারে বড় ব্যাট ব্যবহার করা এক আন্তর্জাতিক ব্যাটসম্যান জানান, অর্ডার দিয়ে বানানো ব্যাটগুলোতে অনেক সময় নিচের অংশের ওজন বাড়ানো হয় আর সেখানেই বল লাগানোর চেষ্টা করেন ব্যাটসম্যানরা। সুইট স্পটে বেশি কাঠ এবং হাতলের দিকের অংশে কম কাঠে বেশি শক্তি এবং স্ট্রোক পাওয়া যায়। হার্ড হিটার ব্যাটসম্যানরা ব্যাটের কানার পুরুত্ব বেশি এমন ব্যাট পছন্দ করেন। এতে অনেক সময় ব্যাটে ঠিকমতো বল না লাগলেও ছক্কা হয়ে যায়। কিন্তু আম্পায়াররা এখন মাঠে ব্যাট পরীক্ষা করায় কেউ জেনে বুঝে আইনের বাইরে বড় আকারের ব্যাট নিয়ে নামবেন বলে মনে হয় না। ব্যাট পরীক্ষা আসলে এবারই প্রথম নয়, আগের মৌসুমগুলোতে হয়েছে, তবে তখন পরীক্ষা করা হতো সীমিত পরিসরে ও দৈবচয়ন পদ্ধতিতে। চতুর্থ আম্পায়ার ম্যাচের আগের দিন খেলোয়াড়দের ব্যাট থেকে কয়েকটি বেছে নিয়ে পরিমাপ করতেন, কিন্তু সে ব্যাটসম্যান হয়তো পরের ম্যাচে খেলেননি। এমনকি একজন ব্যাটসম্যান তার কাছে থাকা সব ব্যাট পরীক্ষা করতেনও না। ফলে খেলোয়াড়েরা অনায়াসেই পরীক্ষিত ব্যাট দেখিয়ে পরে অন্য ব্যাট নিয়ে মাঠে নামতে পারতেন। আবার রাতে ব্যাট পরীক্ষা করিয়ে ম্যাচে অন্য ব্যাট নিয়ে নামার ঘটনাও ঘটত। এসব ঝামেলা দূর করতে ২০২৫ মৌসুমের শুরুতে ম্যাচ চলাকালে ব্যাট পরীক্ষার বিষয় আলোচনায় আসে। ব্যাটের গঠন নিয়ে সন্দেহ সংশয়ের বদলে একটি নিরপেক্ষ পদ্ধতি অনুসরণ করাকেই ভালো মনে করেছে আইপিএল কর্তৃপক্ষ। ব্যাট পরীক্ষার ঘটনা কিন্তু আইপিএলেই প্রথম নয়। 2018 সালে England and Wales cricket board ECB এর নিয়ম চালু করেছিল। তারা তখন ঘরোয়া ক্রিকেটের নিয়মে এমসিসির আইন 5 অনুযায়ী ব্যাটের মাপ নির্ধারণ করে ব্যাট পরীক্ষা বাধ্যতামূলক করে। সে নিয়মই এখন আইপিএলে প্লেইং কন্ডিশনের অংশ। ইসিবির ওই নিয়মের সঙ্গে আইপিএল এর পার্থক্য হচ্ছে, ইসিবি দৈবচয়ন ভিত্তিতে ব্যাট পরীক্ষা করে, আইপিএলে প্রতিটি ব্যাট পরীক্ষা করা হচ্ছে। তবে কাউন্টি চ্যাম্পিয়নশিপে অবৈধ ব্যাট ব্যবহার করলে দলের পয়েন্ট কমিয়ে দেওয়া হয়। কিন্তু আইপিএল এর নিয়ম ভাঙলে কোনো শাস্তি নেই, শুধু ব্যাটটি ব্যবহার করতে দেওয়া হয় না, নির্দিষ্ট মাপ অনুযায়ী ব্যাট ব্যবহার করতে বাধ্য করা হয়। বিসিসিআই এর এই সিদ্ধান্তকে ব্যাট প্রস্তুতকারক প্রতিষ্ঠানও স্বাগত জানিয়েছে। বিখ্যাত এসজি ব্যাটের প্রধান নির্বাহী কর্মকর্তা পরশ আনন্দ বলেন, এসজির বানানো প্রতিটি ব্যাটকেই এই মাপার যন্ত্র পাড়ি দিতে হয়। তবে খেলোয়াড়দের ব্যাট যেহেতু আমরা পুরোপুরি পরীক্ষা করতে পারি না, তাই এ বিষয়ে শতভাগ নিশ্চয়তা দিতে পারি না। যদিও পার্থক্যটা 1 থেকে 1.5 মিলিমিটার এর বেশি না। আইপিএলে সবার ব্যাট পরীক্ষা করার বিষয়টি ভালো, নইলে খেলোয়াড়েরা বড় ব্যাট বানানোর দিকে ঝুঁকতে পারেন। আবার অনেক ব্যাটসম্যান এই আকস্মিক সিদ্ধান্তে কিছুটা অপ্রস্তুত হয়ে পড়েছেন। আইপিএল জেতা একটি দলের এক ব্যাটসম্যানের কোনো ব্যাটই পরীক্ষায় উতরে যেতে পারেনি। বিদেশিদের জন্য সমস্যা আরও বেশি, কারণ তাদের ব্যাট প্রস্তুতকারক কোম্পানি ভারতের বাইরে অবস্থিত। দ্রুত বিকল্প ব্যাট আনাও মুশকিল। অর্থাৎ বিষয়টি জটিল আকার ধারণ করেছে।